বাংলাদেশের অধিকাংশ পুরুষই তার সঙ্গিনীকে পরিপূর্ণ শারীরিক তৃপ্তি বা অর্গাজম দিতে পুরোপুরি ব্যর্থ। হ্যাঁ, ঠিকই শুনছেন। বাকি কথাগুলো শোনার আগে মাথায় রাখুন, এই আলোচনা আপনাকে মানসিকভাবে প্রচণ্ড আঘাত দিতে পারে, তাই নিজ দায়িত্বে শুনুন।
স্ত্রীর সাথে কারণে অকারণে ঝগড়া করেন, নিজের পৌরুষ জাহির করতে কণ্ঠস্বর সপ্তমে চড়ান, আর নিজেকে ঘরের কর্তা ভেবে আত্মতৃপ্তিতে ভোগেন। বাহ! কিন্তু একটা গোপন প্রশ্ন করি, উত্তরটা শুধু নিজেকেই দেবেন। শেষ কবে বিছানায় আপনার স্ত্রী আপনার স্পর্শে কেঁপে উঠেছিলেন? শেষ কবে তার শরীর চরম সুখে ধনুকের মতো বেঁঠে গিয়েছিল? মনে পড়ছে না? অথবা হয়তো আপনি ধরেই নিয়েছেন আপনার বীর্যপাত মানেই তারও পরম তৃপ্তি। যদি তাই ভেবে থাকেন, তাহলে আপনাকে এক কঠিন ও নির্মম সত্যের মুখোমুখি হতে হবে। এই সত্য হজম করা কঠিন, আপনার পুরুষ অহমিকায় মারাত্মকভাবে আঘাত লাগতে পারে। কিন্তু সত্য এটাই, বাংলাদেশের অধিকাংশ পুরুষই তার সঙ্গিনীকে পরিপূর্ণ শারীরিক তৃপ্তি বা অর্গাজম দিতে পুরোপুরি ব্যর্থ। সবচেয়ে ভয়াবহ বিষয় কি জানেন? অধিকাংশ পুরুষ এটা জানেই না যে সে ব্যর্থ। সে নিজের আত্মতৃপ্তির বুদবুদে বাস করে আর ভাবে সেই শ্রেষ্ঠ পুরুষ। কেন এই নীরব মহামারী? কারণ নারীরা জন্মগতভাবেই ধৈর্যশীল। তারা ভালোবাসার মানুষটির পৌরুষে আঘাত দিতে চায় না, আপনার ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলে আপনাকে ছোট করতে চায় না। তাই সে হয় অভিনয় করে অথবা নীরবে অতৃপ্তিটাকে হজম করে নেয়। আপনার ফাইভ মিনিট শো শেষ হওয়ার পর সে হয়তো আপনাকে জড়িয়ে ধরে, কিন্তু তার ভেতরের অতৃপ্তির আগুনটা আপনি দেখতে পান না। সে জানে এই বিষয় নিয়ে কথা বললেই আপনার ইগোতে লাগবে, সংসারে অশান্তি হবে, তাই সে চুপ থাকে। একবার নিজেকে তার জায়গায় ভাবুন। কল্পনা করুন, আপনি আপনার চরম মুহূর্তের ঠিক দুই সেকেন্ড আগে আছেন, আর ঠিক তখনই আপনার সঙ্গিনী আপনাকে থামিয়ে দিয়ে বললেন, আমার হয়ে গেছে, এবার থামো। কেমন লাগবে আপনার? প্রচণ্ড রাগ, হতাশা আর অপমানে ভেতরটা জ্বলে যাবে না? আপনার স্ত্রীর সাথে ঠিক এটাই হচ্ছে। মাসে দশবার মিলিত হলে হয়তো সাত আটবারই তাকে এই অপমানজনক অতৃপ্তি নিয়ে ঘুমাতে যেতে হয়। এর শেষ কোথায়? শারীরিক অতৃপ্তি ধীরে ধীরে মানসিক দূরত্ব তৈরি করে। এই দূরত্ব একসময় ঘৃণার জন্ম দেয়। যে নারী বিছানায় অবহেলিত হয়, তার মনে জমতে থাকে ক্ষোভ। আর সেই ক্ষোভে যদি অন্য কোনো পুরুষের সামান্য প্রশংসার তেল পড়ে, তাহলে কি হতে পারে তা নিশ্চয়ই আপনাকে বুঝিয়ে বলতে হবে না। যখন আপনার স্ত্রী ভুল পথে পার বাড়াবে, তখন সমাজের দোহাই দিয়ে তাকে চরিত্রহীন বলবেন। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একবার জিজ্ঞেস করতে পারবেন কি, এই পরিস্থিতির জন্য আমি নিজে কতটা দায়ী? পারবেন না, কারণ নিজের ব্যর্থতা স্বীকার করার মতো সৎ সাহস খুব কম পুরুষেরই থাকে। তাহলে উপায় কি? প্রথমত, নিজের ইগোকে খাটের নিচে ফেলে দিন। আপনার স্ত্রীর সুখ আপনার দায়িত্ব। লজ্জা ছেড়ে তার সাথে কথা বলুন, তার শারীরিক ভাষা বোঝার চেষ্টা করুন। দ্বিতীয়ত, পুরুষ হওয়ার সংজ্ঞা বদলান। বেশিক্ষণ টিকে থাকাটাই পৌরুষত্ব নয়। আসল পৌরুষত্ব হল সঙ্গিনীর শরীর ও মনের মানচিত্রটা পড়তে পারা, তাকে তার সর্বোচ্চ শিখরে পৌঁছে দেওয়া। তৃতীয়ত, ভালোবাসার প্রমাণ দিন। দামি শাড়ি, গয়না নয়। আসল পৌরুষত্ব হল তাকে সেই চরম শারীরিক তৃপ্তিটা দেওয়া, যা পৃথিবীতে কেবল আপনিই তাকে দিতে পারেন।
শেষ কথা হল, যে পুরুষ তার স্ত্রীকে বিছানায় তৃপ্ত করতে পারে, সংসারের বাকি সব ঝগড়ায় সেই পুরুষই জিতে যায়। কারণ একজন তৃপ্ত নারী ভালোবাসায় পৃথিবী জয় করতে পারে। আপনি কি সেই শক্তিশালী পুরুষ হতে চান, নাকি নিজের ব্যর্থতাকে অহংকারের চাদরে ঢেকে রাখা এক অন্তঃসারশূন্য কর্তা হয়েই থাকবেন? সিদ্ধান্ত আপনার।